আসসালামু আলাইকুম বন্ধুরা, Nazma Cooking village আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আরও একটি নতুন পর্ব নিয়ে চলে আসলাম। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং অল নোটিফিকেশনটা চালু করে রাখবেন যাতে আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে দাদি এখানে ছাগলের জন্য ঘাস কাটতে আসছে, তো ঘাস কেটে নিয়ে গিয়ে রান্না হবে। তো আপনারা পুরো পর্বটি দেখতে থাকুন। এখানে প্রচুর সাঞ্চির শাক হয়েছে, এখান থেকে নিয়ে গিয়ে ছাগলকে দিলে ছাগল খায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন প্রচুর রোদ উঠেছে, ছাগলের জন্য একটু ঘাস কাটতে আসছি। ঘাস কাটে নিয়ে যায়, কি রান্না করব কি করব আপনাদের বলবো পরে।
এখানে ছোট্ট একটা পাট ক্ষেত দেখুন, বেশি পাট শাক নেই, অল্প এইটুকুই। আর সাইডে দেখুন লাল শাক লাগানো হয়েছে, আর ওখানে মিষ্টি কুমড়ার ছাংড়া। ওখানে দেখুন কি জন্য যে ওখানে দুইটা জুতা ঝুলে রাখা হয়েছে জানি না। ওখানে প্রচন্ড রোদ আর গরম বন্ধুরা, এই জন্য আমি উপরে চলে আসলাম। দাদি ওখানে ঘাস কাটুক কত পারে। দেখুন এই রোদের মধ্যে ঘাস কাটতে আসছে।
এদিকে বাতাস আছে দেখুন, আর ওখানে প্রচন্ড রোদ। এই যে দেখুন বন্ধুরা, এখানে হলদির গাছ লাগানো হয়েছে।
বন্ধুরা দেখুন, ছাগলের ঘাস কাটা হয়ে গেছে। এখন আমি ব্যাগ দিয়ে যাচ্ছি, বাসায় যাবো। চলো বাসায় যাই, কি রান্না করবো বলবো। প্রচুর রোদ উঠেছে আজকে, আর গরম, প্রচুর গরম, এরকম রোদ এরকম গরম।
হুম।
কড়াইয়ের মধ্যে আলু দিলাম,
হুম হুম।
মাছের পুরপুরি করব।
পেঁয়াজ কুচি দিলাম।
ঝাল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, লবণ দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়া,
শ্যাম্পু ওটাই আছে।
তুমি প্যান খুলে আসো যাও। মাছ দিলাম,
হওয়ার সময় চাইনিজ ভাষা এখানে চাইনিজ ভাষা শিখে গেলাম।
কালকে ভিডিও কল দিচ্ছে।
পানি দিয়ে দিলাম। হুম,
আর ফেলালি বাবু।
দেখুন বন্ধুরা, ভাজিটা মাখে রাখছিলাম, চুলার উপর দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখি ভাজিটা আর একটু আনা হবে, তারপরে নামিয়ে নেব।
পাবলিক।
ভাজিটা এখন আমি নামিয়ে নিব। মাছে একটু লবণ দিলাম, হলুদ দিলাম, মাছটা মাখে নেব।
আরে কেবলই ওর মাথা থেকে হেলে ঘুষ ঘুষ আর ওর মাথা থেকে বাড়াও এ বসা
নিয়ে আলু সিদ্ধ করে দিয়ে মাছ দিয়ে একটু ঝোল রান্না করবো। তেল দিলাম,
কেবলই হাত দিয়ে
প্যানটা বুঝলে তাড়াতাড়ি করে যা গামছা।
আরে গামছা।
মাছটা ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে দিলাম। কড়াই তুলে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিলাম,
আমি যে মাথা থেকে ছোটা বানাবো, ছোটা ছোটা।
পেঁয়াজ কুচি দিলাম, জিরা দুটা ঝাল দিলাম, ভাজে নিব। মশলা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। বাটা মশলা দিলাম, আদা জিরা রসুন বাটা দিলাম, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া,
হাসরে আমি পানি দাও।
দালচিনি দিলাম, সামান্য একটু পানি দিব।
আমার সামান কি সামান সামান কি করবি?
ধনিয়া গুঁড়া একটু দিলাম। সুন্দর করে আমার মশলাটা কষা হয়ে গেছে। দেখুন, আলু সিদ্ধ করে রাখিছিলাম, এই আলুটা ঢালে দিলাম।
এবার এবার মাথা কর। এবার এই করিস না, শার্ট বেশাট হয়ে যাবে, বেশাট হয়ে যাবে।
ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, আলুগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আলুর ঝোল রানবো, তো এখন পানি দিব। কষানো হয়ে গেছে।
আকাশ মেঘলা কিন্তু গরম, প্রচন্ড গরম।
এখন মাছগুলো দিয়ে দিব, একটু ঢাকা দিব, বলো কিছু।
বন্ধুরা, এখন আমি খেতে বসছি, মাছের ভাজি দিয়ে ভাত খাচ্ছি। ভাজিটা ভালো হয়েছে।
হুম, আমার ঝোলটা বেশি ভালো লাগছে।
আকাশ আবার মেঘ করে আসলো, আবার রোদ, প্রচুর গরম। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার দেখা হবে, নতুন একটা পর্ব নিয়ে আসবো। সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।